আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসছি ঢাকা ইসলামপুর রবি শাড়ি থেকে, আর আপনাদের মাঝে আজকে নিয়ে আসছি ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি। তো ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটি ডিজাইন, কালার হচ্ছে ছয়টা কালার। তো আপনারা যারা নিতে চান আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে, তো যেটা নেবেন সেটার ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন আমাদের অনলাইন নাম্বারে। আর আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, এবং সারা বাংলাদেশে পাবেন হোম সার্ভিস। এই যে দেখেন, এটা সম্পূর্ণ বডির ডিজাইনটা হবে, এটা কালারগুলো লাইট কালারের উপরও করা আছে। তো এটার আঁচলটাও খুব চমৎকার একটা ডিজাইনের আঁচল করা আছে। খুব সুন্দর শাড়ি এবং ম্যাচিং ব্লাউজের পিস থাকবে, এবং প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন এই চমৎকার ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো। দেখেন ডিজাইনটা অনেক সুন্দর। তো একটা ব্লাউজের পিস আমি আপনাদেরকে দেখাবো, সেই ব্লাউজটা প্রত্যেকটা শাড়ির সাথে এরকম সিস্টেমেরই থাকবে। তো আমি একটা ব্লাউজ পিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লাউজের পিস। এই যে দেখেন, এখানে এক মিটার পরিমাণের কাপড় দেওয়া আছে, সম্পূর্ণ সুতি কাপড় এবং ডিজিটাল প্রিন্ট। তো এটা হচ্ছে সেম ডিজাইনটার উপরে আরেকটা কালার। এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ বডির কালারটা। এটার প্রাইস হচ্ছে মাত্র অনলি সাতশো টাকা করে। আপনারা যত পিস চান নিতে পারবেন এবং সারা বাংলাদেশে থাকবে হোম সার্ভিস। আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করব আমাদের এই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের সমস্ত আপডেটগুলো সাথে সাথে পেয়ে যাবেন। কালারগুলো দেখেন, অনেক চমৎকার কালার করা আছে। এই যে আঁচল হবে এটা, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডি। মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি। তো এই যে দেখেন আরও কালার আছে, প্রত্যেকটা কালারই খুব সুন্দর সুন্দর চমৎকার কালার। হ্যাঁ, এভাবেই খোলা, আর খোলা লাগবে না। এই যে এটা হচ্ছে গোলাপি কালার, দেখেন এটা হচ্ছে গোলাপি কালার। এটার প্রাইসটাও সেম থাকবে মাত্র সাতশো টাকা। দেখেন, আর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে, অবশ্যই চলে আসবেন, এসে দেখেও নিতে পারবেন। ঢাকা ইসলামপুর শাড়িপট্টি এবি ব্যাংকের সাথেই আমাদের দোকানের নাম রবি শাড়ি। এই যে দেখেন, এটা হচ্ছে ফিরোজা কালার। দেখেন কালারটা অনেক চমৎকার একটা কালার করা আছে। এটার প্রাইসও থাকবে মাত্র সাতশো টাকা। আর এইটা হবে মিষ্টি কালার, এটা হবে মিষ্টি কালার। এমনি ঘুরায় ধরো, পাইপটা এই সাইডে পড়ছে তো এই সাইডে ধরো, হ্যাঁ। এই এটা হচ্ছে মিষ্টি কালার। এই পাড়ের সাইডটা থাকবে সম্পূর্ণ ফুলের ডিজাইন করা আছে, বডির ডিজাইনটা দেখেন, এটা মিষ্টি কালার, লাইট মিষ্টি। মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার ডিজাইনের শাড়িগুলো। আর এটা হচ্ছে বাসন্তী হলুদ কালার। একই কালারের বেশি যদি আপনারা নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। এগুলো অ্যাভেলেবেল আমাদের শপে আছে, আপনারা অবশ্যই নিতে পারবেন এই চমৎকার ডিজাইনের শাড়িগুলো। তো প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই যে আমাদের শপে থাকবে শিফাত, এসে সরাসরি দেখেও নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।